কারবালা ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। ফিলিস্তিনের পাক সরজমিনে কম বেশি 35 থেকে 40 হাজার মুসলমান এইবারেই শহীদ হয়েছে। এর আগে 80 থেকে 87 বছরের ইতিহাস ইহুদিদের সাথে লড়তে লড়তে কম বেশি ডেলি শহীদ হচ্ছে। সাংবাদিকরা বলছে যে আমরা রিপোর্টটা কভার করতে গিয়ে দেখছি সকালবেলা যেই ব্যক্তিগুলো অন্য মুর্দাদের লাশগুলো বয়ে নিয়ে যাচ্ছে খাটিয়া হিসাবে, আবার বিকেলে দেখছি সেই ব্যক্তিরাই বিকেলবেলা খাটিয়ায় শুয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? সকালে তারা যারা ইন্তেকাল করেছিল, শহীদ হয়েছিল, তাদেরকে খাটিয়ায় বয়ে নিয়ে যাচ্ছিল, বিকেলবেলা ওই ব্যক্তিগুলোই আবার শহীদ হয়ে খাটিয়ায় শুয়ে যাচ্ছে, অন্য লোক বয়ে নিয়ে যাচ্ছে। তো কষ্ট পাচ্ছেন নাকি বলছি বলে? তার মানে ওদের সিচুয়েশনটা বুঝতে পারছেন। ওই ব্যক্তিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা চিনি না, জানি না, বদরের শহীদানদেরকে চিনি না, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি আমি চিনি না, আমাদের চাচাতো ভাইও নয়, মামাতে ভাই, ফুফাতো ভাই, শালাবো নাই, বন্ধু বান্ধব কেউ নাই, আমরাও চিনি না, ওনারা আমাদেরকে চিনি না। আল্লাহ পাক যে তাদেরকে জিন্দা রাখে, দুনিয়াবি একটা সিস্টেম, একটা উদাহরণ আপনি আমি যদি মনে রাখি তাহলেই বুঝতে পারবো। আল্লাহ পাক রব্বুল হুজুরের ইবাদতের কমতি নাই। খাজা মুঈনুদ্দিন চিশতি হুজুর হিন্দুস্তানের জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে রাসূলের দেওয়া ম্যাপ নিয়ে আসলেন। এখন তো হ্যাঁ জিপিএস ম্যাপ খুঁজতে হয়, ভাই দাওয়াতে তো যাব, ওই ভাই আপনি একটু ম্যাপটা পাঠিয়ে দেন, লাইভ লোকেশনটা আমি দেখে যাব। তখন তো আর লাইভ লোকেশন ছিল না। হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া কুদরতি ক্ষমতা, এখানে আবার ইখতিলাফ বিতর্ক করবেন না, আমার আল্লাহ পাক মনে করলে সবই পারে। কোরআন শরীফ সূরা ইয়াসিনের শেষ আয়াত, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ পাক যখন ইচ্ছা করেন কোন কিছুর জন্য খালি হুকুম করেন কোন হয়ে যাও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। জোরে বলুন না। মানুষকে আল্লাহ বুদ্ধি দিয়েছেন, ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্য বুদ্ধি গোটা মখলুকাতকে ভাগ করে দিয়েছে। কতটা ইলম ব্যাখ্যায় বলা হয়েছে, মুফাসসিরিনরা বলছেন প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এরকম বড় বড় মহাসাগরের মধ্যে যদি একটা সূচ নামানো হয় বা একটা ছোট্ট পাখি যদি তার ঠোঁটটা ওই বড় বড় মহাসাগর, আপনি আমি তো দীঘা যাই, হিজলি যাই, এটা তো সাগর, তারপরে উপসাগর, তো মহাসাগর, মহাসাগরের পানিতে যদি একটু ঠোঁট ডোবায় বা ছুঁচ ডোবানো হয়, তার পিছনে যে ছিদ্রটা আছে পানি উঠবে যতটা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রকম সামান্য জ্ঞান মাখলুকাতকে ভাগ করে দিয়েছেন। সেই জ্ঞানের ঠেলায় মানুষ রকেটে চড়ে মহাকাশে যাচ্ছে, সেই জ্ঞানের ঠেলায় মানুষ এখানে কম্পিউটারে উপরে চন্দ্রযান মহাকাশযানকে কন্ট্রোল করছে, সেই জ্ঞানের ঠেলায় মানুষ মোবাইল আবিষ্কার করছে, এখানে বসে আমেরিকা চলে যাচ্ছি, সৌদি আরব চলে যাচ্ছি, সব জায়গা চলে যাচ্ছি। সেই জ্ঞানের ঠেলায় মানুষ যদি গুগল ম্যাপ তৈরি করে গোটা পৃথিবীর ম্যাপটা আপনার আমার 10,000 15,000 20,000-এর মোবাইলে দিয়ে দিতে পারে, আমার সেই আল্লাহর দেওয়া জ্ঞানে মানুষ যদি এটা তৈরি করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া কুদরতি ক্ষমতায় সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী, তামাম কুল কায়নাতের নবী, মখলুকাতের নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিনের নবীদের রাসূলদের মুজিজা, একটা আশ্চর্যজনক ক্ষমতা দেয়া হয়। বিশ্ব নবীর মুজিজাতে খাজা মঈনুদ্দিন চিশতিকে অবশ্যই হিন্দুস্তানের ম্যাপটা আমার আল্লাহর দেওয়া ক্ষমতায়, ক্ষমতার মালিক আল্লাহ, দুনিয়ার কেউ নাই, কিন্তু মালিক ইচ্ছা করলে যাকে ইচ্ছা দান করতে পারেন। জোরে বলুন, দিতেই পারেন। ম্যাপের কথা বললাম, ম্যাপ নিয়ে এলেন হিন্দুস্তানের জমিনে, মেহনত করলেন, দ্বীন ইসলামের প্রচার প্রসার করলেন। রেওয়ায়েতে এসেছে খাজা বাবার মেহনতের বদৌলতে সরাসরি 90 লক্ষ মুসলমান খাজা বাবার মেহনতে বিশ্ব নবীর আদর্শে, ইসলামের আদর্শ দেখে মুসলমান হয়েছিল। জোরে বলুন না। তাহলে কত মেহনত, কত খেদমতের পরেও আপনার আমার কি মনে হয় খাজা বাবা নামাজ কাজা করতেন? খাজা বাবার ইবাদতে ঘাটতি ছিল? যদি ঘাটতি থাকতো, হিন্দুস্তানের জমিনে 5 বছর ছাড়া সরকার চেঞ্জ হয়, মন্ত্রী চেঞ্জ হয়, রাষ্ট্রপতি চেঞ্জ হয়, বাদশা চেঞ্জ হয়, মোগল পিরিয়ডের 700 বছরের রাজত্ব, ব্রিটিশদের 200 বছরের বেশি রাজত্ব, সব চলে যায়, কিন্তু হিন্দুস্তানের জমিনে বাদশা একজনই থাকে, তিনি হলেন সুলতানুল হিন্দ, গরিবে নওয়াজ হযরত খাজা খাজেগান শাহনশাহ হিন্দুস্তান মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মানুষের অন্তরে অন্তরে রয়ে গেছে মানুষের দিলের বাদশা। কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ঠিক মতো পালন করেছে, রাসূলের সুন্নাতের ইত্তেবায়ে রাসূল করেছে, নিজেদের জীবনটা আল্লাহর হুকুম রাসূলের তরিকায় সাজিয়েছে পরিপূর্ণভাবে। সিরাতাল মুস্তাকিমের জান্নাতি পথের পথিক নিজে হয়েছে, মানুষদেরকে সেই পথের জন্য আহ্বান করেছে, খিদমত করেছেন, ডাক দিয়েছে। ওই জন্য মানুষের অন্তরে অন্তরে, মানুষের দিলে দিলে আল্লাহর ওলিদের মহাব্বত রয়ে গেছে। শহীদান হুজুররা নিজেদের জীবনটা দিয়ে দিয়েছে, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছে। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ দ্বিতীয় পারা সূরা বাকারার মধ্যে ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান ইউকতালু, যারা নিহত হয়ে গেছে, ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়, আমওয়াত, তারা মরে সাধারণ মানুষের মতো মাটির সাথে মিশে শেষ হয়ে গেছে, এটা বলো না। বাল আহইয়াউন, বরং তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হুকুমে, কুদরতি ক্ষমতায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া স্পেশাল নিয়ামত নিয়ে তারা জিন্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সমস্ত শহীদা আহইয়াউন, এটা জামাত শেখা বহু বচন, ইংরেজিতে যেটা প্লুরাল নাম্বার বলা হয়। হাইয়ুন বা হায়াতুন মানে জিন্দা, আহইয়ুন আহইয়াউন বহু বচন। যেহেতু আল্লাহর ওলি অনেক, শহীদান হুজুর অনেক, বদরের ময়দান থেকে এখনো ফিলিস্তিনের জমিন পর্যন্ত যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য যারা জীবন দিচ্ছে জিহাদের ময়দানে, তারা সবাই আল্লাহর হুকুমে জিন্দা। কেমন জিন্দা? ওয়ালাকিন লা তাশউরুন। প্রশ্ন অনেক আসবে কিভাবে জিন্দা হয়, ওই জন্য আল্লাহ প্রথমেই ওখানে উত্তর দিয়ে দিয়েছেন, তোমরা চিন্তা ভাবনা বেশি করতে যেও না। ইখতিলাফ আসবে, মতপার্থক্য আসবে, কিভাবে জিন্দা রাখতে পারে। ওই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা চিন্তাও করতে পারবে না, তোমরা অনুভব করতে পারবে না, তোমরা উপলব্ধি করতে পারবে না আমার আল্লাহ কিভাবে জিন্দা রাখে। একটা বাহ্যিক উদাহরণ হলো, তারা শত শত বছর আগে, 1000 বছর আগে, 1500 বছর আগে দুনিয়া ছেড়ে চলে গেছে। বদরের ময়দানে যারা শহীদ হয়েছে, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে, খন্দকের ময়দানে যারা শহীদ হয়েছে, খাইব জঙ্গে জামালে, জঙ্গে সিফরিনে, জঙ্গে কারবালা, ইমাম সাইয়্যিদুশ শুহাদা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শহীদ হয়েছে। বিশ্বনবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। কারবালা ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। ফিলিস্তিনের পাক সরজমিনে কম বেশি 35 থেকে 40 হাজার মুসলমান এইবারেই শহীদ হয়েছে। এর আগে 80 থেকে 87 বছরের ইতিহাস ইহুদিদের সাথে লড়তে লড়তে কম বেশি ডেলি শহীদ হচ্ছে। সাংবাদিকরা বলছে যে আমরা রিপোর্টটা কভার করতে গিয়ে দেখছি সকালবেলা যেই ব্যক্তিগুলো অন্য মুর্দাদের লাশগুলো বয়ে নিয়ে যাচ্ছে খাটিয়া হিসাবে, আবার বিকেলে দেখছি সেই ব্যক্তিরাই বিকেলবেলা খাটিয়ায় শুয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? সকালে তারা যারা ইন্তেকাল করেছিল, শহীদ হয়েছিল, তাদেরকে খাটিয়ায় বয়ে নিয়ে যাচ্ছিল, বিকেলবেলা ওই ব্যক্তিগুলোই আবার শহীদ হয়ে খাটিয়ায় শুয়ে যাচ্ছে, অন্য লোক বয়ে নিয়ে যাচ্ছে। তো কষ্ট পাচ্ছেন নাকি বলছি বলে? তার মানে ওদের সিচুয়েশনটা বুঝতে পারছেন। ওই ব্যক্তিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা চিনি না, জানি না, বদরের শহীদানদেরকে চিনি না, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি আমি চিনি না, আমাদের চাচাতো ভাইও নয়, মামাতে ভাই, ফুফাতো ভাই, শালাবো নাই, বন্ধু বান্ধব কেউ নাই, আমরাও চিনি না, ওনারা আমাদেরকে চিনি না। আল্লাহ পাক যে তাদেরকে জিন্দা রাখে, দুনিয়াবি একটা সিস্টেম, একটা উদাহরণ আপনি আমি যদি মনে রাখি তাহলেই বুঝতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তাদের জন্য তামাম বিশ্বের 200টা কম বেশি 200টা দেশের 230 কোটি কম বেশি মুসলমান, 200 কোটির বেশি মুসলমান অফিসিয়াল, আর আনঅফিসিয়াল যদি বলা হয় অনেক বেশি।
না, ভারতবর্ষে সেই দাদারাও শুনেছে 30%, বাপ চাচারাও শুনেছে 30%, আর আমরা শুনছি 30%, আমাদের ছেলেরাও শুনবে 30%। আর একটা হলে আমাদের যে চারটে হচ্ছে, আমাদের আর পার্সেন্টেজ বাড়ছে না, সরকারি হিসাবে পার্সেন্টেজ বাড়ছে না। কি বাড়ার কথা তো নাকি? 1:4 যদি হয় তাহলে আমাদের পার্সেন্টেজ তো বাড়বে, বুঝতে পারছেন না? আমি সব খোলামেলা বলতে পারছি না, ওপেন তো মাইকে সবকিছু বলা যায় না। তাহলে আমাদের পার্সেন্টেজ তো বাড়ার কথা, সেই রকম আনঅফিসিয়াল যদি ধরা যায় আরো বেশি হবে। সমস্ত মুসলমানের দোয়াতে, সমস্ত মুসলমানের কলবেতে, সমস্ত মুসলমানের অন্তরে ফিলিস্তিনবাসী, সিরিয়াবাসী, ইয়েমেনবাসী, লেবাননের মুসলমান যারা আল্লাহর ঘর মসজিদ আকসার জন্য লড়াই করেছে, যারা বদরের ময়দানে শহীদ হয়েছে, উহুদের ময়দানে শহীদ হয়েছে, কারবালার ময়দানে যারা ন্যায়ের জন্য শহীদ হয়েছে, সবার জন্য মোহাব্বত ভালোবাসা আপনার আমার অন্তরে আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে। এটা হলো মানুষের অন্তরে শহীদানদেরকে আল্লাহ পাক মানুষের অন্তরে, মানুষের দোয়ায়, মানুষের মনে, মানুষের কলবে, মানুষের সিনায়, মানুষের মোহাব্বত ভালোবাসায় আল্লাহ জিন্দা রাখবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কবরে স্পেশাল হালতে জিন্দা রাখবে। আল্লাহ যখন বলেছে ওইটা তোমাদের মাথায় ঢুকবে না, আপনি আমি ওখানে বেশি ব্যাখ্যা করতে যাব না। আল্লাহ যখন বলছে কোরআনের আয়াত, আল কুরআনু কালামুল্লাহ, কোরআন হলো আল্লাহ পাকের বাণী, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কিতাবের মধ্যে ভুল হওয়া তো দূরের কথা, ভুল হতে পারে এটা যদি কেউ সন্দেহ করে তার ঈমান চলে যাবে। কারণ আল্লাহ বলে দিয়েছে যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, এর মধ্যে সন্দেহের ভুল হওয়ার কোনো অবকাশ নাই, ভুল হতে পারে এটা হতেই পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ যখন বলছে জিন্দা, আপনাকে আমাকে ভাবতে হবে জিন্দা। তবে একটা সাধারণ উদাহরণ দিই, সেই উদাহরণটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাপের ঔরস থেকে সামান্য তরল পদার্থ নুতফা থেকে যদি মায়ের গর্ভে কারারিন মাকিন সুরক্ষিত গর্ভে আপনার আমার মতো একটা মানব শিশুকে মায়ের পেটে যদি জিন্দা রাখতে পারে, বাইরে কোনো খাবার ছাড়াই, বাইরে থেকে অক্সিজেন ছাড়াই যদি জিন্দা রাখতে পারে, মুরগির ডিম হাঁসের ডিমের ভিতরে যদি মুরগির বাচ্চা হাঁসের বাচ্চাকে আল্লাহ জিন্দা রাখতে পারে, কবরে রাখার পরে দাফন করে ফিরে আসার পরে যদি মুনকার নাকিরকে দিয়ে সওয়াল জবাব করানোর জন্য ওই কবরবাসীকে আবার পুনরায় জিন্দা করে বসিয়ে মুনকার নাকির মা রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই প্রশ্নগুলো করে যদি রাসূলুল্লাহকে নুরা রুহানি হালতে দেখিয়ে যদি কোশ্চেন আনসার সওয়াল জবাব করানোর জন্য জিন্দা করতে পারে, হাজার হাজার বছর কবরে শোয়ার পরে হাসরের ময়দানে বিচারের জন্য যদি আমার আল্লাহ আবার জিন্দা করে তুলতে পারে, আমার সে আল্লাহ স্পেশাল ভাবে কবরে আমার আল্লাহ যাকে চাইবে তাকে জিন্দা রাখতে পারে। সময়ে সময়ে দেখা গেছে কবর খুঁড়েছে, কোনো কারণে রাস্তা পড়ে গেছে, কোনো কারণে সেখানে পানিতে ধসে গিয়ে হ্যাঁ কবরের মাটিটা সরে গেছে। দেখা গেছে 100 বছর, 150 বছর, 200 বছর, 500 বছরের কাফনটা এখনো টাটকা রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের কুদরত, আপনি আমি বললে হবে না, আল্লাহ মনে করলে যাকে মনে করবে তাকে জিন্দা রাখতে পারে। তবে স্পেশাল চার শ্রেণীর বান্দা যাদের উপর আল্লাহ নিয়ামত দিয়েছে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমি শুরু করেছিলাম টপিক, আপনাকে আমাকে নামেও মুসলমান হতে হবে, কাজেও মুসলমান হতে হবে। আপনার আমার আদর্শ কে হবে, আপনার আমার আইডলটা কে হবে? এখন তো আপনার আমার মুসলমানের ঘরের ছেলেদের ফ্যাশনটা, তাদের আদর্শবান ব্যক্তি হলো সিনেমার হিরোরা, তাদের আদর্শ হলো প্লেয়াররা, খেলোয়াড়রা, তাদের আদর্শ হলো তা দুনিয়ার নেতা মন্ত্রীরা, তাদের আদর্শ হলো দুনিয়ার বড় বড় বিজনেসম্যানেরা। কিন্তু মুসলমান ইমানদারের জন্য আদর্শবান ব্যক্তি ওরা নয়, দুনিয়ার কেউ নয়। আপনার আমার জন্য আদর্শবান ব্যক্তি কারা হবে? যাদেরকে অনুসরণ করলে, যাদেরকে ফলো করলে, যাদের মতো চলার চেষ্টা করলে আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারবো, বিশ্ব নবীকে রাজি খুশি করতে পারবো, আল্লাহর হুকুম মানা হবে, রসুলের তরিকা মানা হবে, এবং আপনার আমার চলাটা সিরাতুল মুস্তাকিমের পথে হবে, জান্নাতি পথের প্রতীক হতে পারবো। তারা কারা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপরে নিয়ামত বর্ষণ করেছে, যাদেরকে নিয়ামত দিয়েছেন, অর্থাৎ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ পাক যাদের উপরে রাজি খুশি হয়ে গেছে, যারা আল্লাহর উপরে রাজি খুশি সন্তুষ্ট হয়ে গেছে এবং যাদেরকে ইনাম পুরস্কার দেয়া হয়েছে, জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে, তারা কারা? তারা চার শ্রেণীর বান্দা। নবী এক নাম্বার হলো আদম নবী থেকে শেষ নবী পর্যন্ত 1,24,000, ইখতিলাফ মতান্তরে কিছু কম বেশি 2,24,000 নবী রাসূল পয়গম্বর। প্রকৃত সংখ্যা আমার আল্লাহ ভালো জানে। যত নবী রাসূল পয়গম্বর আদম নবী থেকে শেষ নবী পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এসেছে, সবাই হলেন এক নম্বরের ফার্স্ট ক্লাস, প্রথম শ্রেণীর জান্নাতি। জোরে বলুন। তাহলে ফলো করতে হবে এক নম্বর নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে, তারা হলেন ফার্স্ট ক্লাস। ফ্লাইটে যাবেন, হ্যাঁ আপনি সুপার ফাস্ট ট্রেনে যাবেন, দেখবেন সেখানে ক্লাস ভাগ করা থাকে, business class, economy class, first class, sleeper coach, তারপরে রিজার্ভেশন, জেনারেল, অনেক ভাগ করা থাকে। তো জান্নাতীদের সর্বশ্রেষ্ঠ জান্নাতি হবে, সর্বশ্রেষ্ঠ যেহেতু সম্মানী হলেন নবী রাসূলরা, তার মাঝখান থেকে সবার শ্রেষ্ঠ হলেন আমার আপনার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো সিদ্দিকিন, সত্যবাদী, যারা জীবনে মিথ্যা কথা বলেন না। আল্লাহর ওলিদের মধ্যেও কিছু কিছু সিদ্দিকিনদের স্তরে আছে, সাহাবায়ে কেরামদের মধ্যেও যেমন সিদ্দিক আকবর রয়েছে, তারা হলেন দ্বিতীয় শ্রেণীর জান্নাতি। এরপরে কারা? তৃতীয় নাম্বার হলো সোহাদা। বদরের ময়দান থেকে এখন ফিলিস্তিনের জমিন পর্যন্ত যারা আল্লাহর জন্য, রাসূলের জন্য শহীদ হয়েছে, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইলায়ে কালিমাতুল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজেদের জমি জায়গার জন্য নয়, পার্টি পলিটিক্সের জন্য নয়, প্রভাব প্রতিপত্তির জন্য নয়, যারা আল্লাহ এবং তার রাসূলের জন্য শহীদ হয়েছে, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা হবে, সবাই হলেন শুহাদা বা শহীদান আমরা যাদেরকে বলি, এনারা হলেন তৃতীয় শ্রেণীর জান্নাতি। আর চতুর্থ নম্বর কারা? সালেহিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নেককার আল্লাহ ওয়ালা বান্দারা। বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ আলাইহি, খাজা নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, পিয়ারডাঙ্গা শরীফের হুজুর কিবলাগণ, চৈতন্যপুরের আস্তানা শহীদান হুজুরগণ, চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, ফকিহ মুজতাহিদিন, হাক্কানি আলেম ওলামা, এই সমস্ত এনারা হলেন সালেহিন, আল্লাহ পাকের নেককার আল্লাহ ওয়ালা বান্দা, এনারা হলেন চতুর্থ শ্রেণীর জান্নাতি। জোরে বলা যাবে? কষ্ট পাচ্ছেন নাকি? আলোচনা খারাপ লাগছে? হ্যাঁ, আমাকে আমার মন রাখার জন্য বলবেন না, আল্লাহর দিকে তাকিয়ে বলবেন। তো এই চার শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ পাক জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। নবী, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, নবী রাসূল পয়গম্বরেরা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে সত্যবাদী, সাহাবায়ে কেরাম সবাই সত্যবাদী, ইনসাফের উপরে, আস-সাহাবাতু কুল্লুহুম আদুল। আরেকটা হাদিস শরীফে এসেছে, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। বিশ্বনবী বললেন আমার সাহাবীরা সবাই আকাশের তারার মতো, তোমরা তাদের মধ্যে যে কোনো যাদেরকে অনুসরণ করবে, বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তোমরা আমার সাহাবাদেরকে যদি অনুসরণ করে চলো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ তারা আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করেন না, রসুলের সুন্নতের বাইরে কোনো কাজ করেন না। আল্লাহর ওলিদের জীবনী দেখেন, যারা হাক্কানি ওলি, ভণ্ডামি সব জায়গায় আছে, ব্যবসায়ীদের মধ্যেও ভণ্ডামি আছে, হাজী সাহেবদের মধ্যেও ভণ্ডামি আছে, আলেমদের মধ্যেও ভণ্ড আছে, হাজীদের মধ্যে ভণ্ড আছে, হ্যাঁ আপনার গাজীদের মধ্যেও ভণ্ড আছে, আপনার মুফতিদের মধ্যেও ভণ্ড আছে, আপনার হাফেজদের মধ্যেও ভণ্ড আছে, আলেমদের মধ্যেও ভণ্ড আছে, ইমামদের মধ্যেও ভণ্ড আছে, মুসল্লিদের মধ্যেও ভণ্ড আছে, নামাজিদের মধ্যেও ভণ্ড আছে, এমনি যুবক ভাইদের মধ্যেও ভণ্ড আছে, মা বোনেদের মধ্যেও কিছু ভালো কিছু খারাপ আছে, দেশবাসীর মধ্যেও ভণ্ড আছে, সমাজের নেতা মন্ত্রী অনেক মানুষ ভালো আছে, সবাই খারাপ নয়, কেউ দেশের জন্য দশের জন্য ভাবে, কেউ আবার নিজের জন্য ভাবে। ভণ্ডামি সব জায়গায় আছে। তার ভণ্ড একজন দুজনের জন্য যেমন সবাইকে দায়ী করা যায় না, তেমন কিছু ভণ্ডের জন্য সব আল্লাহর ওলি, সব পীর মাশায়েখকে আপনি খারাপ বলতে পারবেন না। যদি সবাইকে খারাপ বলেন পাইকারি ভাবে, তাহলে আপনি আমি আজকে ইসলাম পেয়েছি হিন্দুস্তানের পাকসের জমিন, যেটা বর্তমান ভারতবর্ষ, হ্যাঁ আপনার পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কার কিছুটা জায়গা, মায়ানমারের কিছুটা জায়গা, আফগানিস্তানের কিছুটা জায়গা, পুরোটা মিলে হলো হিন্দুস্তান, ভারতবর্ষ, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, ভারতীয় উপমহাদেশ। এইসব জায়গায় দিন ইসলামের প্রচার প্রসার, মেহনত, খেদমত যাই বলেন না কেন, আপনি আমি আজকে যতটা করছি শত শত বছর আগে তার চেয়ে অনেক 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 গুণ বেশি। তখন ওই রকম পরিস্থিতিতে, প্রতিকূল অবস্থাতেও, ওই রকম কষ্টের মধ্য দিয়েও যারা দিন ইসলামের প্রচার প্রসার, খেদমত, মেহনত করে গেছে, তার ম্যাক্সিমাম খেদমতটাই হয়েছে আল্লাহ পাকের ওলি মাহবুব হাক্কানি ভণ্ডামি বাদ। আমি প্রথমেই বলছি ভণ্ড সব জায়গায় আছে, কিন্তু দু একজনের জন্য সবাইকে বলবেন না। একটা গ্রামে যদি দু চারজন হ্যাঁ অন্যায়কারী থাকে, তার জন্য পুরো গ্রাম খারাপ নয়। একটা ফ্যামিলি যদি দু চারজন।